তো আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
হুম, ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
ভাই তোমার তো এই বয়সটা খুব একটা বেশি না মনে হয়, কিন্তু চুল তো ফাঁকে গেছে। এই বিষয়ে তোমার কি মতামত আছে? কোনো মন্তব্য থাকলে প্রেস করতে পারো।
হ্যাঁ আছে ভাই, বায়ু সরা তো, মাথা সরা তো, তাই পাইকে যাইতেছে, কিছু করার নাই।
তোমার মাথা কি সরা?
হুম, বায়ু সরা।
কে সরা? কে
সরা বলতে গেলে মানে মাথা সরা, গরম তাই দে এলাকা ফাঁকিয়া যাইতেছে।
তোমার মাথা সবসময় গরম থাকে, এটা কিসের জন্য?
কিসের জন্য কি বুঝাইতাম, পুরুষ মানুষের মাথা এমনি গরম তাই, যে যে প্রকৃত হ্যাঁ,
পুরুষ পুরুষ মানুষের মানে পুরুষ পুরুষ মানেই মাথা গরম।
পুরুষ মানুষের মাথা এমনি গরম তাই, মাথা গরম। পুরুষ নামটা একটা ব্যান্ড,
তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন ইন্টারভিউ আছে আমার সামনে। তো
পুরুষ নামটা একটা ব্যান্ড।
পুরুষ নামটা একটা ব্র্যান্ড, এরপরে তা পুরুষ মানেই মাথা গরম। তো সাইফুলের মাথা সবসময় গরম থাকে, যার জন্য মাথা চুল পাকে গেছে। তো এই আর কি, তো বলার আছিল, আর কিছু বলার নাই। আপনাদের কোনো মন্তব্য থাকলে বলতে পারেন কমেন্ট বক্সে, আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া হলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।